নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগতম জানায় আমার এই ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে আপনার ইপিএফ অ্যাকাউন্ট থেকে সহজেই অগ্রিম টাকা তুলতে পারেন, অর্থাৎ অ্যাডভান্স ক্লেম করতে পারবেন। বাড়িতে বসেই অনলাইনে অ্যাডভান্স ক্লেম করার পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে বুঝিয়ে দেয়া হবে। প্রথমে গুগলে ইউএন লগ ইন টাইপ করে সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম ইন্টারফেস আসবে। এখানে ইউএন নাম্বার এন্ট্রি করবেন এবং এখানে পাসওয়ার্ড এন্ট্রি করবেন। তারপর ক্যাপচা এন্ট্রি করে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার আধার রেজিস্টার মোবাইলে ওটিপি আসবে, এখানে এন্ট্রি করবেন এবং ক্যাপচা এন্ট্রি করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তারপর অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লেম অনলাইনে ক্লিক করবেন। তারপর এই রকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করবেন এবং ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম অপশন আসবে, ইয়েসে ক্লিক করবেন। তারপর প্রসিড ফর অনলাইন ক্লেম অপশনে ক্লিক করবেন। তারপর এই রকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাডভান্স ক্লেম ফর্ম 31 সিলেক্ট করবেন। তারপর সংস্থা বা কোম্পানির নাম সিলেক্ট করবেন। কি কারণে ক্লেম করছেন তা সিলেক্ট করবেন। তারপর কত টাকা ক্লেম করবেন তা এখানে এন্ট্রি করবেন। টাকার অ্যামাউন্ট এন্ট্রি করার পর এমপ্লয়ি অ্যাড্রেস সেকশনে নিজের সম্পূর্ণ ঠিকানা এন্ট্রি করবেন। তারপর upload scan copy of bank passbook অপশনে ব্যাংকের পাসবই আপলোড করবেন 100 কেবি থেকে 500 কেবির মধ্যে। ব্যাংক পাসবুক আপলোড করার পর ডিক্লারেশনে টিক মার্ক দিয়ে গেট আধার ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনার আধার রেজিস্টার মোবাইলে ওটিপি আসবে, এখানে এন্ট্রি করবেন। ওটিপি এন্ট্রি করার পর validate OTP and submit claim form অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লেম সাবমিট সাকসেসফুল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং পরবর্তীতে এই রকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।